আছে কিছু পাপ আছে কিছু গুনা আছে যে গুনাগুলোর সাজা শুধু আখরাতেই দেওয়া হবে না আল্লাহ রবীন্দিন নগতে দুনিয়াতে ওই পাপিষ্ঠকে বুঝিয়ে দিবেন ওই পাপের শাস্তি দুনিয়াতেও তাকে পেতে হবে আখরাতেরটা তো থাকবেই এরকম কিছু পাপ এবং অপরাধ কোরআন এবং হাদিসে বর্ণিত হয়েছে এরকম দশটি পাপ দশটি অপরাধের কথা আমরা জানবো ইনশাআল্লাহ এর ভিতরে সর্বপ্রথম যে অপরাধ করার শাস্তি শুধু আখেরাতে দেওয়া হবে না আখেরাতে শাস্তি তো দেওয়া হবেই দুনিয়াতেই আল্লাহ ওই অপরাধীকে এই অপরাধের শাস্তি দিবেন দিয়ে ছাড়বেন এর মধ্যে প্রথম যে অপরাধের কথা বলতে চাই তা হলো মা বাবার অবাধ্যতা মা বাবার নাফরমানি মা বাবার সাথে বেয়াদবি করা তাদের অসম্মান অশ্রদ্ধা করা তাদের অধিকার নষ্ট করা খর্ব করা এটা এমন একটা অপরাধ এই অপরাধের শাস্তি আল্লাহ শুধু আখেরাতে দিবেন তা নয়

দুনিয়াতে নগদ দেওয়া হবে আখেরাতটা তো আছেই সেটা কখনো কখনো হতে পারে তার অবাধ্য সন্তানকে দিয়ে তাকে আল্লাহ তালা শাস্তি দিবেন সেটা যেমন হতে পারে আবার এমনও হতে পারে তার সন্তান নেই কিংবা সন্তানরা অবাধ্য না আল্লাহ তালা তাকে অন্যভাবে অপমান অপদস্থ করে লাঞ্ছনা দিয়ে কষ্ট দিয়ে তার থেকে নামত ছিনিয়ে নিয়ে কোনো না কোনো ভাবে আল্লাহ তাকে শাস্তি দিবেনই দিবেন তবে হ্যাঁ যেই কোনো অপরাধের পর যদি কোনো মানুষ আল্লাহর কাছে করে করে অন্তরে লজ্জিত হয় চায় ফিরে আসে তার কথা ভিন্ন আল্লাহ তাকে মাফ করবেন কারোর যদি বাবা মা দুনিয়াতে বেঁচে থাকেন আর বাবা মার প্রতি তার কখনো অশ্রদ্ধা হয় অসম্মান হয় বেয়াদবি হয় তাহলে সেটার প্রায়শ্চিত্ত হল বাবা মার কাছে মাপ চাওয়া চোখের পানি ফেলে দিয়ে যতক্ষণ পর্যন্ত অন্তর থেকে তারা ক্লিয়ারেন্স না দিবেন যে ঠিক আছে তোমার ব্যাপারে আর কোনো দুঃখ আমার অন্তর নেই ততক্ষণ পর্যন্ত মা বাবার কাছে ক্ষমা চাইতে থাকা এটা হলো এই অপরাধের তবা এখানে শুধু মুখে আস্তে ফুল্লা বললে কখনো তবা হবে না বরং মা বাবার কাছে মাপ চাইতে হবে আপনি যদি আপনার স্ত্রী সন্তানদের সামনে মা বাবার সামনে বেয়াদবি করেন তাহলে তাদের সামনেই আবার তাদের কাছে মাপ চাইতে হবে আপনি যদি কারোর সামনে বাবা মাকে অসম্মান করে থাকেন তাদের কোনো নির্দেশ লঙ্ঘন করে থাকেন তা ছিল প্রদর্শন করে থাকেন ওই মানুষগুলোর সামনেই আবার আপনাকে প্রায়শ্চিত করতে হবে এটি হলো মা বাবার কাছে ক্ষমা চাওয়ার পদ্ধতি আর যারা যারা হতভাগাদের কাতারে পড়ে গেছেন মা বাবার দুজনে অথবা দুজনের কোনো একজনকে হারিয়ে ফেলেছেন এখনো পর্যন্ত তাদের সাথে কৃত অপরাধ এবং জোলম অবিচার যেটা আল্লাহ তারা সহ্য করবেন না সে অপরাধের প্রায়শ্চিত্ত আপনি করতে পারেন না দুনিয়া থেকে চলে গেছেন তারা কিভাবে প্রায়শ্চিত্ত করবেন তাদের প্রায়শ্চিত্তের কয়েকটা ধাপ আছে নাম্বার এক তারা মা বাবার হয়ে আল্লাহর কাছে অনেক বেশি ইস্তেক ফার এবং চোখের পানি ফেলবেন আল্লাহ আমার বাবাকে আমার মাকে আপনি মাফ করে দিন নামাজ পড়ে পড়ে বোর রাতে তাহাজুদের সময় জুমার দিন মাগরীবের আগে আসরের পরে সূর্যাস্ত যাওয়ার সময়